দেখুন, এটা তো ভোট অন অ্যাকাউন্ট বাজেট এবং সবাই জানে যে যেহেতু আগামী কয়েক মাসের মধ্যেই বিধানসভা নির্বাচন, তো বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যতটা সম্ভব ভোটমুখী বাজেট করার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমি মনে করি এই বাজেটে যে বিষয়গুলোর উপর জোর দেওয়া হয়েছে, যেটা আমাদের আগেই ধারণা ছিল যে লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা বা 1200 টাকা যেটা ছিল সেটা কিছুটা বাড়ানো হবে এবং সেটা 500 করে বাড়ানো হয়েছে। এই স্কিমটা গোটা ভারতবর্ষের অলমোস্ট অল রাজ্যে চলে এবং আমাদের সবসময় ডিমান্ড আছে যে আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড, এই ঝাড়খণ্ডে মাইয়া যোজনার নামে 2500 করে টাকা দেওয়া হয় এবং আগামী দিনে ওটা আরও বাড়বে। এই 500 টাকা বৃদ্ধির ফলে এখনও কিন্তু যেটা অন্যান্য রাজ্যে যে লক্ষ্মী ভাণ্ডারের নামের যে বিকল্প যে স্কিমগুলো আছে, মাইয়া যোজনা, গৃহলক্ষ্মী, মহালক্ষ্মী ইত্যাদি ইত্যাদি, তাদের ধারে পাশে এই টাকা পৌঁছাতে পারল না। পাশেই 2500, এখানে 1500, একটা অসামঞ্জস্য থেকে যাচ্ছে। সারা ভারতবর্ষে যেহেতু এটা দেওয়া হয়, এই সরকারের আমলে এরা যতই জনমুখী কথা বলুক, কিন্তু মহিলাদের 1000 টাকা 2500 যদি করতেন উনি, তাহলে পাশের রাজ্যের সঙ্গে একটা তুলনা করা যেত। তাই আমরা মনে করি অন্যান্য রাজ্যের তুলনায় এখনও পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডারের টাকা অনেক কম এবং এটাতে খুব একটা যে কাজ হবে বলে আমি অন্তত মনে করি না। এবং মহিলাদের সারা ভারতবর্ষে যে স্কিমটা চলছে বিভিন্ন আকারে অন্যান্য রাজ্যে, সেই তুলনায় এটা অনেক কম। এটাই আমার বক্তব্য। দ্বিতীয় যে কথাটা, আরও অনেক কিছু আমরা শুনলাম, কিন্তু এখানে কিছু কিছু তুলনামূলক আলোচনা না করলে এই জিনিসটা বুঝতে পারা যাবে না। সিভিক পুলিশ থেকে শুরু করে আইসিডিএস, আশা, এদের কিছু কিছু টাকা বাড়ানো হয়েছে। এখানে আমার প্রশ্ন, এটা কি সত্যি যে এই টাকা ওদের ক্ষেত্রে কি সঠিক? আজকে আমি মনে করি যারা আশা কর্মী, আমার মনে হয় তারা এত সিনসিয়ারলি গ্রামে কাজ করে যে কারো থেকে অনেক বেশি। যারা আইসিডিএস এত সিনসিয়ারলি কাজ করে, যারা গ্রামের বাচ্চাদের পুষ্টি থেকে শুরু করে শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরও কিন্তু বেনিফিট অত্যন্ত কম। এটা আরও বাড়ানো দরকার ছিল, আশার আরও বাড়ানো দরকার ছিল, আইসিডিএসের আরও বাড়ানো দরকার ছিল। আমরা আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করলাম, ওল্ড এজ পেনশন, যেটা ওল্ড এজ পেনশনের পরিমাণ অ্যাজ it is আছে, যেটার খুব দরকার। অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে সবথেকে কম। ওল্ড এজ পেনশন বাড়ানোর ব্যাপারে যে বাজেটের কপি আমরা দেখেছি বা যেটা শুনলাম, তাতে এখনও পর্যন্ত সেটা বাড়ানোর কোনো সিদ্ধান্ত হয়নি। সবথেকে আরও গুরুত্বপূর্ণ বিষয়, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড পারসন অর্থাৎ হ্যান্ডিক্যাপ্ট, তাদের যে পেনশন সেটাও আশ্চর্যজনকভাবে বাড়ানো হয়নি, কিন্তু তাদের খুব দরকার, ভাতাটা তাদেরই বেশি দরকার, বৃদ্ধদের বেশি দরকার, কিন্তু তারাকে বাড়ানো হয়নি। এই বিষয়টাও কিন্তু আমাদের জোরালোভাবে দাবি থাকছে এখনও। এখন বাজেটের পেশ হয়েছে, সেটাকে ঠিকঠাক করে এই যে বিষয়গুলো আছে এগুলো সরকারের দেখা দরকার, কারণ এগুলো দরকার মানুষের। বৃদ্ধ পেনশন বাড়ানো, হ্যান্ডিক্যাপদের পেনশন দেওয়া। চাষিদের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম কোনো সঠিক দিশা তাদের নেই। পাশের রাজ্যে ঝাড়খণ্ডে চাষিদের ইরিগেশনের জন্য সাবসিডি দেওয়া হয়, সারা ভারতবর্ষে দেওয়া হয়। পশ্চিমবঙ্গে এটার কোনো প্রভিশন আমি দেখলাম না এখন পর্যন্ত। ইরিগেশনের জন্য বিদ্যুৎ বিলে যে সাবসিডি পাওয়া যায় সেটা পশ্চিমবঙ্গে শূন্য, বিগ জিরো। এমনকি চাষিরা যদি বিদ্যুৎ কানেকশনের চেষ্টা করে তাতেও অসুবিধার সম্মুখীন প্রচুরভাবে হচ্ছে তারা, বিদ্যুৎ বিভাগের চরম দুর্নীতি এবং তাদের ভুল নীতির জন্যে। কোনোরকম কোনো পাবলিক বিদ্যুৎ বিভাগে গিয়ে সুরাহা পাবে এই আশা এখন করা মানে বৃথা ছাড়া আর কিছু নয়। এটা একটা কেউ আশা করবে না, এমনভাবে ব্যর্থ। এখানে আমরা আশা করেছিলাম যে ঝাড়খণ্ডে 200 ইউনিট বিদ্যুৎ সাধারণ মানুষদের ফ্রি দেওয়া হয়, পাশেই ঝাড়খণ্ড আমাদের, এখানে দেওয়া হয় 3 মাসে 75 ইউনিট।
এই বিষয়টাও গরিবদের জন্য একটা দেখা দরকার ছিল। তার কারণ আমরা দেখতে পাচ্ছি বহু গরিব মানুষ অনেক দিন আগে লোকদ্বীপের নামে যে কানেকশন পেয়েছিল এসটি এসসি আদিবাসীরা, বিপিএল সম্প্রদায়ভুক্তরা, তাদের বিদ্যুৎ হয়তো কবেই ওদের যে বেনিফিট যেটা সেটা উঠে গেছে, সেটা ওরা হয়তো জানে না। বিদ্যুৎ বিভাগ সেখানে গিয়ে তারাকে ফাইন করছে, বিদ্যুৎ কেটে দিচ্ছে। একজনের রেলেংটানে মৃত্যু হলো ওই দুঃখে আমরা তার বিরুদ্ধে আইনের আশ্রয় নিতে যাচ্ছি। একজন আদিবাসী লোক, সে বিদ্যুৎ হুকিং করেনি, তার ভাই করেছে, তার ভাই যথারীতি টাকা জমা দিয়ে দিয়েছে, অথচ তাকে জড়িয়ে দিয়ে তাকে মানসিক টেনশন রেখে, আমি তাদের বাড়িও গেছিলাম, তার মৃত্যু হয়েছে। তো এইভাবে যারা গরিব মানুষদের কিন্তু প্রচুর বিদ্যুৎ বিভাগ অত্যাচার করছে, আদিবাসী সম্প্রদায়কে বিশেষ করে গরিব মানুষকে, এসসি সম্প্রদায়কে, দলিত সম্প্রদায়কে। আমরা এর প্রতিবাদ যেমন একদিকে করছি, তেমনি এই 200 ইউনিট যে বিদ্যুৎ ফ্রির কথা ঘোষণা ঝাড়খণ্ড করেছে বা করছে বা দিচ্ছে, এই রাজ্য সরকার গরিবদের জন্যে সেটা দেওয়া তো দূরের কথা, তারাকে বিভিন্নভাবে আগে আরও হ্যারাসমেন্ট করছে। সুতরাং এই বাজেট চিরাচরিত বাজেট, এটার মধ্যে কোনো নতুনত্ব নেই। ভোটকে লক্ষ্য করে করলেও ভোটের খুব একটা যে প্রভাব পড়বে বলে আমার মনে হয় না। এবং চাষি বঞ্চিত, বেকার ভাতা 1500 টাকা দিয়েছে, তার কি ক্রাইটেরিয়া কিছু বোঝা যাচ্ছে না। 5 বছর বেকার ভাতার কথা বলা হয়েছে, এর আগেও বলা ছিল, পাওয়া যায় না সেগুলো, কি হয় সেটা সকলে জানে। পরিযায়ী শ্রমিকদের 50,000 টাকা দেওয়ার কথা ছিল, লাইন দিয়ে সবাই ফর্ম নিয়েছিল, কে কথা পেল কেউ না, টোটাল শূন্য হয়ে গেছে। আজকে এই ধরনের একটা মানুষ নিয়ে খেলা হচ্ছে, এটা খুব একটা যে প্রতিক্রিয়া হবে জনমানসে এটা আমি মনে করছি না। এই বাজেটে পশ্চিমবঙ্গের জন্যে কোনো নতুনত্ব নেই। কলকারখানা টারখানা ওগুলো বাদ দেন, ওগুলো তখন পরের প্রশ্ন, ওগুলো হওয়ার কোনো সুযোগ নেই, মানুষের চাকুরিরও কোনো সুযোগ নেই, সেগুলো আমরা জানি। সুতরাং এই বাজেটের আমার পক্ষ থেকে আমার বিরোধিতা থাকছে এবং এখনও সময় আছে এই ত্রুটিগুলো সংশোধন করে যে গুরুত্বপূর্ণ কথাগুলা ইতিমধ্যে জনমানসে উঠে এসেছে সেগুলো সমাধান করার চেষ্টা রাজ্য সরকার করুক।
দেখা গেছে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেটে ঘোষণা করেছিলেন যে যুবশ্রীতে 21 থেকে 40 পর্যন্ত এটা 1500 টাকা করে ভাতা দেওয়ার তিনি ঘোষণা করেছেন। তারপরে আজকে পুরুলিয়া জংশনে দেখা গেছে যে তারা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে, সে ভিড় লক্ষ্য করা গেছে।
1500 টাকা কি হবে? প্রথম কথা হলো দেওয়ার সিস্টেমটাই এদের গোলমাল হয়ে যাবে পুরো। আর 1500 টাকার ভাতা অন্য রাজ্যে কত আছে? এমন এমন রাজ্যের আমি উদাহরণ দিব যেখানে 3000 থেকে 5000 টাকা পর্যন্ত আছে। টেকনিক্যাল এডুকেশন যারা তাদের আছে আর একটু অন্য ধরনের। তেলেঙ্গানা রাজ্যে গিয়ে দেখুক কি কি আছে, ছত্তিশগড়ে দেখুক কি কি আছে। এখন যদিও ওখানে বিজেপি, কিন্তু কংগ্রেস আমল থেকে সেটা চালু হয়েছে। আজকে তাই এই বিষয়টাকে একটু আমাদের তরফ থেকে এই বাজেটের মানুষের কল্যাণের যে বাজেট, সামগ্রিক উন্নয়নের যে বাজেট, সেই বাজেটের কোনোরকম প্রতিফলন এই বাজেটে ঘটেনি। সুতরাং এই বাজেট কোনো মতেই আমাদের কিছু লাভ হবে বলে আমার মনে হচ্ছে না।